বাচ্চা দুধ খেলে মায়ের ভাঙবে কিনা আমি একজন বিপর্যস্ত পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাটি মনে তবাক করেছি আমরা যেন শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এবং সেই ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুণা হবে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে সবার সময় বীর্য বিছানা চাদরের উপরে বিছানা নাপাক হবে কিনা না পাক হলে তার করণীয় কি কোনো আমনের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয় যা নামাজে কাবার ছবি থাকলে সে জানা মাঝে কি নামাজ পড়লে গুণা হবে ছোটবেলায় আমার হাত থেকে কোরআন মজিদ পড়ে গিয়েছিল এখন আমার করণীয় কি স্ত্রীকে কোনো উপহার দিতে গেলে কি মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে আর বিলম্বনা করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার ফলে প্রবেশ করি শোকন আপনি লিখেছেন সবার সময় বীর্য বিছানা চাদরে পড়লে বিছানা না পাক হবে কিনা না পাক হলে তার করণীয় কি যদি এটাকে খুঁচিয়ে খুঁটিয়ে উঠাতে পারেন তাতেও পাক হবে আর ধুয়ে ফেলতে পারে সেটা উত্তম অন্তত ওই জায়গাটা শুধু ধুয়ে ফেললে কিন্তু পাক হয়ে পুরো বিছানা না দিলেও চলবে ফারুক আপনি লিখেছেন স্ত্রীকে কোন উপহার দিতে গেলে কি মায়ের কাছ থেকে অনুমতি নিতে হবে না মায়ের কাছে নিতে হবে না তবে যদি মা জানলে খুশি হন কোনো অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে জানানো ভালো আর যদি জানলে অসুবিধা হয় বরং তাহলে সেক্ষেত্রে না জানানোই উত্তম জানা জানামাজে কাবার ছবি থাকলে সে জানামাজে কিন্তু নামাজ পড়লে গুণ হবে আমাদের ভিডিও আছে দেখে নেবেন গুণ হবে নামাজ হয়ে যাবে কিন্তু খাবার অসম্মান হয় সেরকম কিছু করবে না পায়ে নিজের পায়ে টাড়ানো এবং এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো সলিড এবং ফ্রেশ কোনো কাপড় বা জানা আমাদের নামাজ পড়া উত্তম কোনো আমনের মাধ্যমে কি মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয় কিছু ভাগ্য আছে যেগুলো চেঞ্জেবল পরিবর্তন হওয়ার মতো সুযোগ আছে সেগুলো দোয়ার মাধ্যমে পরিবর্তন হতে পারে তবে পরিবর্তন হয়ে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাও আল্লাহ তালা জানতেন এবং সেটা আল্লাহর কাছে চূড়ান্তভাবে লিখিত আছে যেটা তাকদের লেখক ফেরেস তারাও জানেন না এবার তাই আমার একটি গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাখ্যা এবং হাদিস উপস্থাপনের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি মনিরা মানিক লিখেছেন সবার সবার বিছানা চাদর পরিবর্তন না করে ওই বিছানার চাদরের উপরে জানামাজ দিয়ে নামাজ পাওয়া যাবে কিনা সবাসের পর বিছানা চাদর পরিবর্তন না করে জি যদি না পাক পড়ে থাকে তাহলে সেটা পাক করার তো বেরিয়ে ওই জায়গাটা ধুয়ে ফেললে পাক হয়ে যাবে বা খোঁচায় উঠে ফেললে পাক হয়ে যাবে বা বিসা আর অন্য পাশে দাঁড়িয়ে আপনি নামাজ পড়তে পারেন আর জামাস বিসা নামাজ পড়লে নামাজ হবেই কোনো অসুবিধা নেই ছোটবেলায় আমার হাত থেকে কোরআন মাজিদ পড়ে গিয়েছিল এখন আমার করণীয় কি কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে তার জন্য বিশেষ কোনো করণীয় নেই আমার অনেক মনে করে যে এর জন্য এতकेजी ওজন এতकेजी আপনার লবণ বা এতकेजी चावल এগুলো আলাদা আলাদা করে করতে হয় এগুলো কেউ বা কার বানিয়েছেন মানুষ যাতে এই ধরনের ভুলভাল কাজ না করে বা অসতর্ক না হয় সেজন্য মূলত কোরআন কারিম যখন ধর্ম আমরা আশরাকে খুব ভালোভাবে দৃঢ়তার সাথে ধর্ম যাতে করে অসাবধানতা সাথে পড়ে না যায় শ্রদ্ধাবোধের জায়গাতে কিন্তু সেভাবেই ধরার কথা তারপর যদি পড়ে যায় কখনো তাহলে এই অনিচ্ছাকৃত পড়ে আমাদের কোনো হবে না কিন্তু এই যে পড়ে গেল কোরআনের প্রতি অনিচ্ছাকৃত ভাবে অসম্মান হয়ে গেল সেজন্য জন্য নিজের মধ্যে অপরাধ বোধ থাকবে এবং কোরআনের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধার জায়গা থেকে আল্লাহর কারামের প্রতি আমাদের যে দায়িত্ব আছে সে দায়িত্ব বোধের জায়গা থেকে কোরআনে কারিমকে সুন্দরভাবে রাখা ধরা এ সতর্ক আমরা হব এর বাইরে বিশেষ কোনো কিছুই করণীয় নেই যে সমস্ত করণীয় কথা বলা হয়ে থাকে এগুলো আমাদের নিজেদের আজহার ইসলাম আপনি লিখেছেন পায়ে মেহেদি দেওয়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আমরা অনেক মনে করি যে মেহেদি চলে দিতে হয় দাঁড়িয়ে দিতে হয় সেটা পায়ে দেওয়া যায় না এটা ভুল ধারণা মেহেদি পায়ে দিতে কোনো অসুবিধা নেই আমার স্বামী কথায় কথায় বকাবকি করে আমার করণীয় আপনি ধৈর্য ধারণ করবেন স্বামীকে বোঝাবেন কোনো আলমের মাধ্যমে সৃহা করাবেন এবং যথাসম্ভব নিজেও নিজের ত্রুটিগুলোকে সংশোধন করার চেষ্টা করবেন নীরব হোসেন লিখেছেন ইবাদতে আগ্রহ হারিয়ে ফেলি নামাজে নিয়মিত হতে পাই না কিভাবে কি কি আমল করতে হবে আগ্রহ হারিয়ে ফেলা এবং এই নামাজে অনিয়মিত হওয়া ইস্তার পথে না আসতে পারা এই সবগুলোর দুনিয়ার মোহ দুনিয়ার আসুকুল খেতিয়া দুনিয়ার মোহ সমস্ত পাপাচারের মূল আহ আমরা যখন আখ্রাতের প্রতি বিশ্বাস ছাড়া নিজের ভিতরে ধারণ করতে পারবো বসাতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ এই সমস্ত অপরাধ থেকে অন্যায় থেকে বেরিয়ে আসাটা আমাদের জন্য অনেক বেশি সহজ হবে এজন্য আল্লাহ আল্লাহ যারা দুনিয়াবি মুখ এবং প্রকৃত জাহেদ মোত্তাকি এবং পরহেজগার এ সমস্ত মানুষদের সান্নিধ্যে থাকা উচিত তাদের সরবতে উঠা বসা উচিত তাদের কথা শোনা উচিত তাদের মজলিসে আসা যাওয়া করা উচিত এর মাধ্যমে ঈর্ষা আল্লাহ বিদ্দিন আমাদের মধ্যে এই ভালো গুণগুলো আসবে এর বাইরে হারাম থেকে দূরে থাকা চোখের জেরা থেকে দূরে থাকা এগুলো এবার সাদাস ইত্যাদি আসার জন্য অনেক বেশি উপযোগী এবং উপকারী এবং সহায়ক আমল সে কাজগুলো আমরা করব আর একটি দোয়া বিশেষভাবে করতে পারি আল্লাহমা আইননি আলা দিক্রিকা ও শুক্রিকা ও হস্ত আয়বাদিক অর্থ বুঝবো যে আমরা পড়বো আল্লাহ আইননি আলা দিক্রিক ও শুক্রিক ও হস্ত আয়বাদিক আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন আপনার জিকির যেন করতে পারি আপনার শুক্র যেন আদায় করতে পারি এবং আপনাকে যেন উত্তম ভাবে এ বাদত করতে পারি সেজন্য আপনি আমাকে সাহায্য করুন অর্থ বুঝে বুঝে আল্লাহ কাছে দোয়াটি করতে পারেন সেটা পছত্তর আমাদের পরে দোয়াটা পড়া শুননাত আল্লাহ আইননি আলা দিক্রিক ও শুক্রিক ও হস্তি আইবাদাতি বাহাদুর হাওলাদার আপনি লিখেছেন বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে কিনা না দুধ খেলে বাচ্চা দুধ খেলে মায়ের অজু ভাঙবে না মসিলা ইসলাম সাদি আপনি লিখেছেন নামাজে সালাম ফেরানোর সময় পাশে থাকা আয়নার দিকে চোখ গেলে কি গুনা হবে অনেক চোখ চলে গেছে তাহলে সাথে আপনি নিজেকে ফেরত নিয়ে আসতেন তাতে গুণ হবে না কিন্তু ইচ্ছাকৃত ভাবে আয়না দেখা বা কোনো কিছু দেখা এটা যায় না কারণ আপনার দৃষ্টি তো আপনার সালাতের যে এরিয়া নিচের দিকে নিবদ্ধ থাকার কথা আপনার সেখানে নিচে যাওয়ার কথা না যদি যায় তাহলে সেক্ষেত্রে সালাতের জন্য একটা ত্রুটি এবং সালাত যথাভাবে আপনি আদায় করলেন না

আহ উদী আস্ত আখিমুত অর্থাৎ তোমাদের ভাইয়ের জন্য তোমরা লাগে প্রার্থনা করো এবং তার জন্য দোয়া করো সে যেন দুনিয়াতে যেরকম ইমানের উপর ছিল মৃত্যুর পরও এখন মনকানের প্রশ্নের জবাবে যেন ইমানের উপরে অটল অবিচল থাকতে পারে তো সেজন্য আমাদের উচিত হলো আমাদের কর্তব্য হলো ইমানদার হিসাবে ভাই হিসাবে বোন হিসাবে কোন ব্যক্তির মৃত্যুর পর তার জন্য মৃত্যুর পর দাফনের পর জানাজার পর দাফন করার পর কবর পর কেবল মখি তার জন্য আল্লাহ দোয়া করে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দিন এবং তাকে অটল অবচল রাখুন এই মারার উপরে যেমন তিনি দুনিয়াতে ছিলেন তার জন্য করা শুননা। এর বাইরে আপনার এই চারপাশে গাড়া বা গাছের ডাল পোতা বা পাঠ করে এরকম কোনো নির্দেশনা কোনো হাদিসে আমাদেরকে করার জন্য নির্দেশ করা হয়েছে বলে আমার জানা নেই আমরা সেটুকু করবো যেটুকু কোনো হ্যাদিস আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে আর মন করা কোনো কিছু আমরা যদি করি তাহলে সেটি কোনো কোনো ক্ষেত্রে বেদাতে পর্যবেসিত হতে পারে এবং সুন্দর সাব্যস্ত না সেরকম কাজ কে কাজ ইসলামের কাজ করে করব না বরং এটা করার মধ্যে গুনাহের আশঙ্কা আছে এরপর নাম প্রকাশে অনিচ্ছুক লিখে প্রশ্ন করেছেন আমি একজন পিতা আমার এক মেয়ে অষ্টম শ্রেণীতে পড়া অবস্থায় গোপনে একজনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে এতে সে বেবি কনসিভ করে ফেলে লোকলজ্জার ভয়ে আমি গোপনে তার অবর্ষণ করাই এখন সে এবং আমার বাবা মা সবাই অত্যন্ত লজ্জিত এবং অনুতপ্ত আল্লাহর কাছে খাঁটি মনে তবাক করেছি আমরা জেনা শাস্তি পবিত্র করতে চাই যেন সে আখেরাতে আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যায় এ বিষয়ে ইসলামী দৃষ্টিভঙ্গি আপনার কাছে জানতে চাই প্রথম কথা হলো ভাই জেনা শাস্তিটা ব্যক্তি পর্যায়ে আমরা কার্যকর করব না বরং এরকম পরিস্থিতিতে সে এবং পুরো পরিবার আল্লাহ কাছে লজ্জিত হয়ে এবং হারামের পথ থেকে সরে এসে আর যেন কখনো এই ভুলটা না হয় সেজন্য আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা উচিত এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করা উচিত তবে না সুহাজকে বলা হয় খাঁটি তোবাসিটা আমাদের করা উচিত এবং আল্লাহ তাআলা ক্ষমাশীল ক্ষমা করবেন এবং আপনার অসুস্থি তৈরি হলো এটি কি কারণে তৈরি হলো কোন জায়গায় তৈরি হল তাকে কি ধরনের প্রতিশনা দেয়া হলো কিভাবে সে অন্য ছেলেদের সাথে যোগাযোগ করে বিপথে চলে গেছে সেই যে লাইফস্টাইল সেটার ব্যাপারে আমাদের সংশোধনই আনতে হবে এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় সেজন্য তাকে উপযুক্ত শিক্ষা ও দিতে হবে এবং গব মনিটরিং রাখতে হবে এবং সুন্দর পরিবেশ তাকে দিতে হবে হারামের পরিবেশ থেকে তাকে বাঁচানোর জন্য আপনার চেষ্টা করতে হবে একজন সন্তানের জীবনে সৎ চরিত্র এবং চরিত্রবান হওয়া এটা এত গুরুত্বপূর্ণ যে তার জীবনে তথাকথিত আজকালকার প্রচারিত শিক্ষার চাইতে হাজার গুণ বেশি গুরুত্বপূর্ণ একজন অভিভাবক যখন এটাকে অনুভব করতে পারবেন বুঝতে পারবেন তখন সাল্লাহ তেমনি কোনো সমস্যা এমনিতে দূর হবে বাকি কথা হলো যে জেনার শাস্তি আপনি আমি নিজে থেকে কার্যকর করার সুযোগ নেই